আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আরেকটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব মাদ্রাসার 431 পরীক্ষার্থী যে জটিলতায় ভুগছে তা সম্পর্কে। তার আগে এই ভিডিওতে যারা একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। রেজিস্ট্রেশন জটিলতায় মাদ্রাসার 431 পরীক্ষার্থী। দৈনিক শিক্ষা .com প্রতিবেদক। এবারে আলিম পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ডের ছবি পাওয়া যায়নি বিভিন্ন মাদ্রাসার 431 পরীক্ষার্থীর, তাই তাদের প্রবেশপত্র ইস্যু হয়নি। আগামী 16 মের মধ্যে সরাসরি মাদ্রাসা বোর্ডে এসে ফের ছবি সংযোজনের আবেদন করতে বলা হয়েছে সংশ্লিষ্ট মাদ্রাসার প্রধানদের। বৃহস্পতিবার মাদ্রাসা শিক্ষা বোর্ডে এক জরুরি বিজ্ঞপ্তির মাধ্যমে এই তথ্য জানিয়েছে। বোর্ড জানায়, আলিম পরীক্ষার্থীদের ছবি সংযোজন না করে রেজিস্ট্রেশন করায় রেজিস্ট্রেশন কার্ড ছবিবিহীন অবস্থায় আছে। যেসব শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন কার্ডের ছবি নেই তাদের প্রবেশপত্র ইস্যু করা হবে না। বিজ্ঞপ্তিতে বলা হয়, এই সমস্যা সমাধানে আগামী 16 মের তারিখের মধ্যে সরাসরি মাদ্রাসা বোর্ডে ছবি সংযোজনের আবেদন করার জন্য সংশ্লিষ্ট মাদ্রাসা প্রধানকে বলা হয়েছে। জানা যায়, মাদ্রাসার প্রধানের রেজিস্ট্রার বরাবর মাদ্রাসার প্যাডে আবেদন করতে হবে। আলিম পরীক্ষার মূল রেজিস্ট্রেশন কার্ড, দাখিল পরীক্ষার মূল রেজিস্ট্রেশন কার্ড ও তার ফটোকপি সংযোজিত ছবি প্রমাণকের জন্য দিতে হবে। সম্প্রতি তোলা শিক্ষার্থীর পাসপোর্ট সাইজের রঙিন ছবিতে প্রতিষ্ঠান প্রদানের সত্যায়ন করতে হবে। ছবি সংযোজনের জন্য নির্ধারিত বোর্ড ফি দিতে হবে। প্রসঙ্গত, আলিম পরীক্ষা শুরু হবে 30শে জুন। এর আগে ফর্ম পূরণ শুরু হয়েছিল 16 এপ্রিল, আর এ কার্যক্রম চলার কথা ছিল 15 এপ্রিল পর্যন্ত, কিন্তু পরে এর মেয়াদ এক দফা বাড়ানো হয় 5 মে পর্যন্ত। শিক্ষার্থীরা 7 মে থেকে 12 মে পর্যন্ত বিলম্ব ফি দিয়ে ফর্ম পূরণ করতে পারবেন বলে জানানো হয়। ফর্ম পূরণের নির্দেশনায় জানানো হয়, প্রতিষ্ঠানে একই নামে একাধিক ছাত্রছাত্রী থাকতে পারে। সেক্ষেত্রে ফর্ম পূরণের সময় তাদের রেজিস্ট্রেশন নম্বর, ছবি ও পিতামাতার নাম মিলিয়ে পরীক্ষার্থী শনাক্ত করতে হবে। এর ব্যত্যয় ঘটলে প্রতিষ্ঠান প্রধান দায়ী থাকবেন। কেবল বৈধ রেজিস্ট্রেশনধারী ও নির্বাচনী পরীক্ষা উত্তীর্ণ শিক্ষার্থী আবেদন ফর্ম পূরণ করতে পারবে। কোনো পরীক্ষার্থী তার রেজিস্ট্রেশন বহির্ভূত কোনো বিষয় পরীক্ষায় অংশগ্রহণ করলে বিষয় পরীক্ষা কোনো যোগাযোগ ছাড়াই বাতিল করা হবে। ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করার আগে আবার অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং নতুন আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।